আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব শাহজিবাজার পাওয়ার নিয়ে। এখানে আসলে আমি আলোচনা কেন করতে আসছি সেটা একটু বলবো, প্লাস এখন পর্যন্ত আমি আসলে এটা নিয়ে কোনো ভিডিও বানাইনি বা আমার কোনো আপডেটও ছিল না। রিজন ওয়াই আমরা কারণে, যাই হোক এটা আমি পরে বলবো কখনো যদি সুযোগ হয়। শাহজিবাজার নিয়ে আমি কখনো খুব বেশি আসলে কি বলে অ্যাক্টিভ ছিলাম না ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, এটা হচ্ছে শাহজিবাজার আমাদের স্টক। এখন ফ্যাক্টর হচ্ছে এটা আমরা যদি ইয়ারলি এবং 6 মান্থ রিটার্নে যাই তাহলে আমরা দেখতে পাবো আমাদের 36% ইয়ারলিতে আছে এবং 3% অলরেডি 6 মান্থে মাইনাস আছে। আচ্ছা, এটা যদি আপডেট হয়নি কারণ প্রান্তিক এখন পর্যন্ত আসেনি সেই কারণে। আচ্ছা, ক্যাটাগরিতে যদি দেখি তাহলে ক্যাটাগরিতে সে এখন পর্যন্ত এতে আছে। লাস্ট এজিএম হয়েছিল 2025 সালে, টোটাল শেয়ারের সংখ্যা 18 কোটি, পি রেশিও 17% বা 17, যাই হোক। আর ইপিএস হচ্ছে 2.31, আর এখানে নেভ আছে 0.91, ফ্রি ফ্লোট আছে প্রায় 40% এর মতো। কেন 40% মতো আছে সেটা এখনই দেখবো। তার কারণ হচ্ছে দেখেন আমাদের ডিরেক্টরের কাছে অলরেডি 60% আছে, পাবলিকের কাছে যেটা ছিল সেটা হচ্ছে 24%, আর এখান থেকে রিসেন্টলি বের হয়ে গেছে ইনস্টিটিউট 16% ছিল বা 70% ধরি, 0.22% বের হয়ে গেছে। এখন ফ্যাক্টর হচ্ছে যে প্রাইসটাতে রানিং এ ট্রেড করছে বা প্রাইস যেখানে এখন পর্যন্ত আছে বা লাস্ট লো ছিল 30 টাকা, ওইখান পর্যন্ত আমরা দেখেছি 24% আমাদের পাবলিক শেয়ার ছিল। দুই তিনটা গ্যাপ আছে, যে গ্যাপটার কারণে আসলে আমি ভিডিওটা কখনোই বানাইনি, তবে আজকে বানাচ্ছি। আমি এটাকে অ্যাভারেজ বলবো না, ব্যাপারটা হচ্ছে জাস্ট আমরা যদি ট্রেড করি এটাতে শাহজিবাজারে, তাহলে আমরা যেন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখি যেন আমরা অবশ্যই স্টপ লস নেই। তার কারণ হচ্ছে আমি কিছু লসের জন্য আমার অনেক বড় লস যেন না হয়ে যায়। আচ্ছা, এরপরে যেটা আসবো সেটার নাম হচ্ছে আমাদের এখানে এটা হচ্ছে শর্ট টার্ম লোন দেখা যাচ্ছে 269 কোটি টাকা, লং টার্মে কোনো লোন নেই, কোম্পানির ভ্যালুয়েশন is good, রিজার্ভও বেশ ভালো, হিসাব করলে অনেক বেশি না রিজার্ভের হিসেবে। এখন এত কিছু ভালো দিক হওয়ার পরেই মার্কেটটা আসলে মুভ আপ করেছে, এমন না যে এটা কোনো কারণ ছাড়া ঠাপ ঠাপ উঠে গেছে, না, এরকম কোনো কিছু নাই। কিন্তুটা এখনই বলবো আমরা যখন আমাদের অ্যানালাইসিসে যাব মান্থলি এর বেসিসে। আচ্ছা, আমরা কি করি, আমরা টপ ডাউন অ্যানালাইসিস করি। আমরা কি করি, টপ ডাউন অ্যানালাইসিস করি। তো টপ ডাউন অ্যানালাইসিস যখন করি তখন আমাদেরকে সব দেখতে হয়, ঠিক আছে। এই প্রথম যে জিনিসটা আমার চোখে পড়ে সেটা হচ্ছে মার্কেট যেটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রাইস মুভ আপ করে সেটা। এখন এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ আপ করছিল 2015 সালে, চলে 2025 সাল।
আমি এখনো কেন এটা দেখতেছি? তার কারণ হচ্ছে প্রাইস 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ আপ করার পরে প্রাইস এটুক পর্যন্ত আসছে 10 বছর মিলায়া। এই কারণে একটা আমাদের পসিবিলিটিস আছে, এটা এখনো কাজ করে যাবে, যেটা আমাদের রানিং লো গুলো আছে বা যে এরিয়াগুলো আমাদের ট্রেড করবে। লাইক প্রাইস এখানে আসছিল, এখানে আসার পরে এখানে ট্রেড করছে, প্রাইস এখানে আসছিল, প্রাইস এখানে ট্রেড করছে, এখানে আসার পরে এখানে বেশ কয়েক বছর 2017 সাল থেকে 2021 সাল পর্যন্ত প্রাইস একই রেঞ্জে ঘোরাফেরা করছে। তো আমাদের এমন কিছু পার্সপেক্টিভ ক্রিয়েট হয় যে প্রাইস যদি এখানে আসে, আমরা হয়তো এই এরিয়াগুলোকে ইউজ করে আরো 1-1.5 বছর 2 বছর ট্রেড করতে পারবো। কিন্তু প্রাইস আজকে হোক কালকে হোক 1 বছর পরে হোক, যেভাবে 10 বছর পরে এখানে আসছে, 10 বছর পরে এই প্রাইসের নিচে ট্রেড করতে পারে, আমি বেঁচে নাও থাকতে পারি, কিন্তু আমার এই কথাটা থেকে যাইতে পারে যদি কখনো ইউটিউব আমার এই ভিডিওটাকে ওরকম করে রেখে দেয়। নাও থাকতে পারে ভিডিও, কারণ এত এত কিছু চলে আসছে এআই এর, আমাদের এগুলা অত বেশি আশা করার কিছু নাই। জাস্ট যেটুকু জানি ওটুকু বোঝানোর চেষ্টা করতেছি যাতে করে পরবর্তীতে আপনাদের কষ্ট না হয়। চলেন ইমোশনকে একটু সাইডে রাখি, যে কোনোদিন আসবে না, যাবে না, এই জিনিসগুলো থেকে বেরিয়ে যান। যাবে না বলে কোনো জিনিস না, যাবেই, ব্যাপারটা এরকম হইতে হবে, তাহলে হয়তো লস কিছু কম হবে। কেন আপনি তাহলে লস নিয়ে নিতে পারবেন, নাহলে আপনি নিতে পারবেন না লস। ভাই আমি 41 টাকায় কিনছি, 25 টাকায় যাবে এই আশায় তো আমি ছাড়তে পারবো না ভাই, সেটা না ভাই রেখে দেন, সমস্যা নেই, আমরা রেখেই দেবো। 28 টাকা 94 পয়সা আমাদের লাস্ট এই মুহূর্তে পর্যন্ত লো। কিন্তু প্রাইস আমাদের যদি এটাকে একেবারে 100% মান্থলিতে মুভ আপ করতে হয়, তাহলে তাকে অ্যাটলিস্ট এই লেভেলটাই ট্রেড করতে হবে। কত? 60 থেকে 70 টাকা। এই লেভেলটা হচ্ছে তার মান্থলি বেসিসের পয়েন্ট, এটা হচ্ছে মান্থলিতে। আমাদের দরকার নেই, আমরা মান্থলিতে কি করতেছে মার্কেট নিয়ে আলোচনা করব। আমাদের এখন আলোচনা হবে এখানে আর এই বক্সের মধ্যে থাকা প্রাইস কত। চলেন আমরা প্রাইসটা নিয়ে একটু আলোচনা করি। সরি আমার একটু কোথাও হয়তো ভুল হয়েছে, চাপটা লাগছে, আজকে এমনিও ডিস্টার্ব করতেছে এই আইডিয়াটা। আচ্ছা, আমাদের যে প্রাইস পয়েন্টটা সেটা হচ্ছে আমরা আলোচনা করব এই প্রাইস পয়েন্টটাকে নিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে এইটা 35 টাকা বা 36 টাকার লেভেল। চলেন আমরা চলে যাবো উইকলিতে। উইকলিতে কেন যাচ্ছি সেটাও বলতেছি, চলেন একটু খেয়াল করি, মজা নেব, মজা। মার্কেট ট্রেডিং করতে হবে মজা নিয়ে, ঠিক আছে? এখানে কোনো অস্থিরতার কোনো জায়গা নেই। আমাদের এখানে যদি আমরা একটু তাকাই, প্রাইসটা প্রথমে আপ করছে, লো করলো, W pattern sorry M pattern করে নিচের দিকে চলে আসছে, এসে এই যে লোটা আছে এটাকে ভেঙেছে, ভাঙার পরে প্রাইস আবার উপরের দিকে গেল, দেন একটু লো করার ট্রাই করছে পারেনি, দেন লো করে প্রাইস এইটুকু আসার পরে এই দেখেন আমি কেন ডাব্লিউ প্যাটার্নের কথা বারবার বলি, প্রাইস যখন এই যে প্যাটার্নটা ক্রিয়েট করছে এটা এখন ডাব্লিউ এর মতো হয়েছে, রাইট? আপনি বলতেন ভাই দেখতে তো এম এর মতো লাগে, হ্যাঁ এখানে একটা এম এর মতো হয়েছে, এটা উঠছে, এটা আমি আপাতত ইগনোর করতেছি। আমাদের এখন প্রাইস হয়েছে এইটা, প্রাইস এটাকে ব্রেক করছে ডাব্লিউ প্যাটার্ন, আমাদের বেসিস পয়েন্ট চলে আসছে এখানে 35 টাকা।
শুরু হবে 35 টাকা থেকে খেলা। হ্যাঁ, কিভাবে চলেন, উইকলির বেসিস কিন্তু আমি বলতেছি না এটাই আপনাকে দেখতে হবে 100% কিছু না, এরকম কোনো কিছু আমরা করব না। আমরা মার্কেটের সাথে যাব। মার্কেট যদি আমাকে বলে ভাই যাইতে, আমি যাব, না যাইতে বললে যাব না। ওকে, আসেন, এটা হচ্ছে 61 এর লেভেল, এটা হচ্ছে 36.44 লেভেল। হ্যাঁ, আমরা এটাকে আরেকটু ফিল্টার করব, চলেন আরেকটু ফিল্টার করি, একেবারে লাস্ট লো। ওকে, দেখেন এটা 35.80, এই লেভেলে যখন প্রাইস আসবে, এবং এখানে আমাদের একটা লেভেল আছে, লেভেলটা কত? এটা হচ্ছে এইটা, এই লেভেলের নিচে প্রাইস ট্রেড করতে আসবে, দেন আমরা অ্যাওয়্যার হব যে ভাই এবার হয়তো একটা টাইম হয়েছে আমরা ট্রেড করার মতো। চলেন আমরা দেখি কোথাও মার্কেট স্কুইজ ছিল কিনা। এখানে পুরো জিনিসটা আলাপ আলোচনার ব্যাপার, তো আমি আপনাদেরকে জিনিসটা বোঝানোর চেষ্টা করবো যে ভাই এইভাবে বা মার্কেটটা কাজ করতেছে বা করতে পারে। চলেন আমরা প্রথমে একটু খেয়াল করব, যদি ফার্স্ট লেয়ার আমাদেরকে কাজ করেনি কেন, একটা মাত্র ক্যান্ডেল ছিল, উঠছে, উঠে ড্রপ করছে, ওঠার চেষ্টা করছে পারেনি, প্রাইস যেটুকু উঠে আবার ড্রপ করছে। কিন্তু এই লেভেলটা যেটা আমাদের 50 এর লেভেল, এটা কাজ করে গেছে মার্কেটে। এখন যদি আমাদের পুরো পার্সপেক্টিভ হয় কি, যদি প্রাইস এটাকে ব্রেক করে একরকম, যদি প্রাইস এটাকে ব্রেক করে আরেক রকম, ঠিক আছে? এই যদির খেলাতে আপনারা শেষ, আমিও শেষ। আসেন প্রাইস আমাদেরকে মুভমেন্টাল ইস্যুতে কি দেখাচ্ছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। প্রাইস প্রথমে ড্রপ করার ট্রাই করলো, এই আমাদের নেগেটিভ ক্যান্ডেল ছিল, ওঠার চেষ্টা করছে পারেনি, ড্রপ করলো, নেগেটিভ ক্যান্ডেল, প্রাইস ওঠার চেষ্টা করছে এটুকু পর্যন্ত। প্রিভিয়াস যে সাপোর্টটা এখানে ছিল এটা এখন রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করছে। প্রাইস ড্রপ করছে, এখানে যেটা সাপোর্ট ছিল সেটা এখন সাপোর্ট প্রাইস যদি ড্রপ করে এটার নিচে ট্রেড করে, তাহলে আমাদের ফার্স্ট প্রায়োরিটি 36.44, এটা আমাদের জন্য এরিয়া। কিন্তু এটা সিগনিফিক্যান্ট কখন হবে, যখন এই প্রাইস আসার পরে আমাদেরকে একটা মুভমেন্টাল ইস্যুস দেবে যে সে একটা সলিড মুভ দিছে লাইক this, ঠিক আছে, বা একটা এরিয়াতে এসে থেমে গেছে। এখন প্রাইস কোথায় গিয়ে থামে সেই জিনিসটা নিয়ে যদি আমরা একটু আলাপ আলোচনা করি, তাহলে আমরা একটা জিনিস সম্পর্কে সবার আগে একটু ব্রিফ করব। এটা আমাদেরকে ব্রিফ কেন করতে হবে সেটা আমি একটু বলি। প্রাইস যেখানে আটকে থাকে, অর্থাৎ যেটা আমাদের সাইডওয়েজ মার্কেট হয়, সাইডওয়েজ মার্কেট হয়, সাইডওয়েজ মার্কেট হয়, সাইডওয়েজ মার্কেট হয়, সেই মার্কেটগুলোতে প্রাইস এসে রিয়েক্ট করতে পারে। দেখেন আমি কেন এই প্রাইসটাকে 61 হওয়ার পরেও ইম্পর্টেন্ট দিচ্ছি না বা ইম্পর্টেন্সই দিচ্ছি না, রিজন why, এখানে কোথাও প্রাইস এসে থামে নাই। Got it? আসেন একটু ছোট করব, কোথায় থামছে? এখানে এসে থামছে। এতক্ষণ যে গল্প বলছি এটা কিন্তু এটার প্রতিফলন। এতক্ষণ যে গল্প বলছি এটা তার প্রতিফলন। প্রাইস আসছে, ভলিউম ক্রিয়েট করছে, ভলিউম ক্রিয়েট করছে, ঠেলা দিয়ে নামায় দিচ্ছে, প্রাইস উঠছে, এখানে ছিল ভাই আর যাবে না, ডিসিশন মেকিং হয়েছে যে ভাই আর যেতে পারবে না, হইতে পারে আর যেতে পারবে না, সম্ভাবনা আছে আর যেতে পারবে না, মার্কেট মুভ। এই যে সম্ভাবনাগুলা, ওগুলাকে আমরা পরবর্তীতে কাজে লাগাই। কোথায়? এখানে। কোথায় লাগিয়েছিলাম? এইখানে। দেখেন যারা 38 ডিরেক্ট প্রাইস থেকে ট্রেড করছে 3.80 বা 4 টাকা, তাদের 10% প্রফিটের মার্জিন। খুব খেয়াল করেন, 38 plus 4 equals to 42, 38 plus 42, 10% gain। ভাই যা পাইছে আলহামদুলিল্লাহ, 1 লাখে 10,000, 2 লাখে 20,000, 10 লাখে 1 লাখ নিয়ে বাইরে হয়ে যাও। নিয়ে নিছে, আমি নিছি, আমি নিই, আমি কখন নেবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখন প্রাইস এটার নিচে ট্রেড করবে 35.80, প্রাইস ইন্টেনশনালি বায়াস দেখাবে, I am going to buy, then I am going with it. ব্যাপারটা হচ্ছে এরকম, no need to go with others, go with price. প্রাইসের সাথে যাবেন, প্রফিট থাকতে পারে, অন্যের সাথে যাবেন, তমুক ভাই বলছে আমি বলছি, নো নিড ভাই। 35 টাকা 80 পয়সা বলেও ট্রেড করবেন না, একদম করবেন না, যতক্ষণ না পর্যন্ত প্রাইস ডাব্লিউ প্যাটার্ন করতেছে, যতক্ষণ না পর্যন্ত প্রাইস ডাব্লিউ প্যাটার্ন করতেছে, যতক্ষণ না পর্যন্ত প্রাইস ইকুয়াল লো করতেছে। This is matter. এই ম্যাটারে ট্রেড করেন, যদি প্রফিট না হয় লস নিয়ে নেন, আমাকে দেওয়ার দরকার নেই প্রফিট, আমি তো নিবও না, আপনি আমার দিবেনও না, বলবেন ভাই বলছে বলছে, খালি প্রফিট হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে, লস হয়েছে ভাই করাইছে, ব্যাপারটা হয় এরকম। আমরা করব না, আমরা করব তখন যখন প্রাইস এখানে আসবে, চেঞ্জ পাবো, অথবা এটা ব্রেক করবে, ইন্টেনশনালি বাই হবে এই অংশে, বলে দিচ্ছি 40 টাকার লেভেল। ব্রেক যদি 46 টাকা 70 পয়সাকে করে তো, আদারওয়াইজ not. Price এখানে ইন্টেনশনালি ট্রাই করতেছে বাই করার জন্য, পারতেছে না। প্রাইস এই অংশের মধ্যে সবচেয়ে বেশি ট্রেড করছে, এখানে যতক্ষণ ঢুকবে না ততক্ষণ বাই করবে না। হাই বাই করতে হলে প্রাইসকে এখানে ঢুকতে হবে 35.80 এর নিচে।
লিখে রাখেন 35.80 এর নিচে প্রাইস ট্রেড করবে, তারপরে ট্রেড করবে। আপনাদের কাজ কি এবার? আপনাদের কাজ হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, ওখানে আপডেট পাবেন যদি আমি দেখি। আর যদি আপনারা দেখেন তাহলে আমাকে আপডেট করবেন comments box. This is matter, grow together. Okay, চলেন আমরা একসাথে গ্রো করি। আমার একটা পেড গ্রুপ আছে, যদি কখনো সম্ভব হয় জয়েন করতে পারেন আমার সাথে ট্রেড করার জন্য। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিও আসছে না। ধন্যবাদ।